একদা এক যুবক মদিনার কাছাকাছি বাস করত। সে দুনিয়ার কাজে ব্যস্ত থাকত, ইসলামের সব বিধানই সে মানত, কিন্তু নামাজের ব্যাপারে সে ছিল খুব অলস। নামাজের সময় সে কাজ নিয়ে পড়ে থাকত। সে ভাবত পরে পড়ে নেবে, কিন্তু পরে আর আসতো না। তার ঈমান ছিল মজবুত, কিন্তু আমল ছিল দুর্বল। তার বন্ধু বান্ধব তাকে অনেক উপদেশ দিত, কিন্তু সে গুরুত্ব দিত না। যুবকটি ছিল অত্যন্ত দয়ালু। সে গরিব মিসকিনদের সাহায্য করত, কিন্তু নামাজকে সে অবহেলা করত। একদিন যুবকটি মারাত্মক অসুস্থ হলো। সে বুঝল তার সময় শেষ হয়ে এসেছে। মৃত্যুর যন্ত্রণা তাকে কাতর করে তুলল। তখন তার মনে ভীষণ অনুশোচনা এলো। সে ভাবল, আমি তো আল্লাহর সবচেয়ে বড় নির্দেশ মানিনি। তার চোখে জল এলো। সে উচ্চস্বরে কাঁদতে শুরু করলো। সে আল্লাহর কাছে মাপ চাইল, হে আল্লাহ, আমি তোমার নামাজকে অবহেলা করেছি, কিন্তু আমি তোমার রহমতের উপর ভরসা রাখি। যুবকটি তার শেষ শক্তি দিয়ে চেষ্টা করলো। সে বিছানায় বসতে চাইল, হাত পা নাড়াতে পারলেও সে পারল না। ঠিক সেই মুহূর্তেই তার একজন বন্ধু সেখানে এলো। বন্ধু বলল, তুমি তাড়াতাড়ি তওবা করো। যুবকটি ইশারায় তওবা করতে থাকলো। অসুস্থতার কারণে সে ঠিকমতো কথা বলতে পারছিল না। সে মৃত্যুর ফেরেশতা দেখতে পেল। সে ভয়ে কাঁপতে থাকলো। তার চোখ থেকে এক ফোঁটা তওবার জল গড়িয়ে পড়ল। সেই জলবিন্দুটি তার চেহারা ভিজিয়ে দিল। এরপর তার রুহ কবজ হলো। কিয়ামতের দিন ফয়সালা শুরু হলো। যুবকের আমলনামা পেশ করা হলো। তার দানশীলতা ও ভালো কাজ দেখা গেল, কিন্তু নামাজ না থাকার কারণে তার পাল্লা হালকা হলো। সে যখন দেখল জান্নাতের দরজা বন্ধ হচ্ছে, সে নিরাশ হয়ে পড়ল। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, এই বান্দার শেষ আমলটি দেখা হোক। ফেরেশতারা বলল, সে জীবনে কোনো নামাজ পড়েনি, তবে মৃত্যুর সময় সে অনুতপ্ত ছিল। তার চোখ থেকে তওবার এক ফোঁটা জল পড়েছে। আল্লাহ বললেন, আমার রহমত আমার ক্রোধের চেয়েও বড়। আমি তার অনুতাপের কারণে ক্ষমা করলাম। আমার বান্দাকে জান্নাতে প্রবেশ করাও। যুবকটি অবশেষে মুক্তি পেল। এই গল্প আমাদের সীমাহীন রহমত তুলে ধরে, তবে এটি নামাজ ছেড়ে দেওয়ার অনুমতি দেয় না। নামাজ হলো ইসলামের খুঁটি, কিন্তু আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা। আমাদের উচিত জীবিত থাকতেই তওবা করা এবং নামাজকে গুরুত্ব দেওয়া, কারণ মৃত্যুর পরের তওবা কাজে নাও আসতে পারে।